বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকালবেলা উঠেই একটু চুষি পুলি বানাতে চলে এলাম। তা চলো, দুধ গরম জাল দিয়ে বসিয়ে দিয়েছি গরম করতে।
কাজু বাদাম দিয়ে দিয়েছে।
দুধের মধ্যে এলাচ দিয়ে দিয়েছি আর লবঙ্গ দিয়ে দিয়েছি। আর এখানে এবারে নতুন টাইপের চুষি করেছি, তোমাদের একবার দেখাই। দেখো, দুধটা প্রায় ক্ষীর মতো হয়ে এসছে। আর এইখানে দেখো গুজিয়া টাইপের করে রেখেছি আর কিছুটা এরকম চুষি করে রেখেছি। এইগুলো দুধটা ফুটে গেছিলো, তো আমি ভিডিও যেহেতু করবো আমি একটু কমিয়ে দিয়েছিলাম। এর মধ্যে আমি এগুলো সব দিয়ে দেবো, গুজিয়াগুলো সব দিয়ে দেবো। দেখো এরম টাইপের চুষি এবারে করেছি, নতুন ধরনের করার চেষ্টা করেছি।
ওই দেখো দেখো,
দেখো দুধটাও ফুটছে, আমি সব দিয়ে নিই, ফের আসছি। বন্ধুরা, দুধের মধ্যে আমি সব দিয়ে দিলাম, আর গুজিয়া টাইপের বানিয়েছি ওটাও দিয়ে দিলাম। আর একটু মিষ্টি বেশি করে দিতে হবে, নাহলে তো ভালো লাগে না। আমি এটা ময়দা দিয়ে করছি, পারলে তোমরা চাল দিয়েও করতে পারো, সুজি দিয়েও করতে পারো, সব কিছু দিয়েই করা যায়। আমি ময়দা দিয়ে করছি। চুষিটা ময়দা দিয়ে একটু বেশি ভালো লাগে। আর এর মধ্যে একটু ফুটে উঠুক, তারপরে দেখো সব ছেড়ে গেছে একে একে, আর কত সুন্দর দেখতে লাগছে।
সব লেগে গেছিলো কিন্তু সব ছেড়ে গেছে।
এবারে মকর সংক্রান্তিতে কিছু আমার করা হয়নি, তাই ভাবলাম একটু সকালবেলা উঠে আজকে একটু করে নিই। আর নতুন চুষি বানিয়ে করছি, গুজিয়া টাইপের দেখতেও লাগছে, খেতেও ভালো লাগবে। আমার মেয়ে দেখো আমার সাথে এসে দাঁড়িয়ে আছে।
আমি আগে আমি আগে থেকে বাটি রেডি করেই রাখছি, দাঁড়াও।
না, এখন বাটি রেডি হইস না, ফুটবে হবে তবে তো, এগুলোকে তো ফুটতে দিতে হবে।
কেন আমার জিভ থেকে জল বেরিয়ে যাচ্ছে।
তো সে না আজকে এই এটাই শুধু করব, আবার অন্যদিন করব অন্য কিছু। এরপর আবার রান্না চাপানোর আছে, হ্যাঁ নতুন টাইপের। চলো ফুটুকে, ফুটতে শুরু করেছে, ফুটতে থাকুক। ফুটে ফুটে যখন বেশ ওগুলো একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে। মেয়ে তো পাশেই দাঁড়িয়ে আছে, ওকে একটু টেস্ট করতে দেবো কেমন হয়েছে। আর চারিদিকে দেখো ক্ষীর মতো সর পড়েছে। তোমরা এরকম বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু ভালো হয়। আমি এবারে গুজিয়া টাইপের করেছি, দেখো দেখতে কি সুন্দর লাগছে, মনে হচ্ছে গুজিয়া মিষ্টি। দুধটা পড়ে যাবে, একটু কমিয়ে দিতে হবে। আমি দু প্যাকেটের মতো দুধ এনেছি, পারলে আরও বেশি করেও করতে পারো। যেহেতু আমি অল্প করছি, মানে দু প্যাকেটের মতনই দুধ আনছি। আর এই বেশ কিছুক্ষণ ধরে ফুটতে দিতে হবে। পুরো হতে পারেনি, মেয়ে খেতে বসে গেছে। এই যে এর মধ্যে আমি একটু নারকেল গুঁড়ো করে দিলাম, সেটা একটু গাঢ় গাঢ় দেখতে হয়েছে।
হুম,
দেখুন নারকেলের দুধ বের করে তারপর দিলাম।
এমনি তো দুধ আছেই, আবার নারকেল দিয়ে নারকেলটাকে গুঁড়ো করে, শুকনো নারকেল ছিল, কি দেবো?
একটু দুধ দাও আর ওই
আপনি সব খেয়ে নেবেন?
আহ অনেক অনেকগুলো
গুজিয়া দিয়েছি দেখুন।
অনেকগুলো দিয়েছো তো।
অতজন খাবো না আমরা।
কতজন? পাঁচজনাই তো।
হুম, তা পাঁচজনের লাগবে না? আর একটু ভালো, আর একটু সিদ্ধ হলেই হয়ে যাবে, তাই বুঝি।
না, আমি খেলেই সবার খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, এটা কি?
এই দেখো ভালো সিদ্ধ হয়ে গেছে। নারকেল বললাম না, নারকেল দিয়েছি, স্বাদ পাচ্ছিস না? দেখো নারকেল গুঁড়ো করে দিয়েছি, আর তো শুকনো নারকেল ছিল। একটু নারকেল গুঁড়ো করে দিলে আরও সুন্দর হয় খেতে, ওই জন্য চুষি বানিয়ে তারপর গুজিয়ার মতো বানিয়ে এবারে নতুন ধরনের করছি, ওই জন্য তোমাদের কাছে শেয়ার করলাম। আর নারকেল গুঁড়োটা শেয়ার করা হয়নি। নারকেল গুঁড়ো দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি, দুধটা ফুটে উঠেছে, তারপরে দিয়েছি, মানে স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। খেতে কেমন হয়েছে? আর এলাচ দিয়েছি, আরও ভালো হয়েছে। এটা মনে হয় হয়ে গেছে, এবার নামিয়ে নেবো আমি। আমিও একটু দেখবো ঠিকঠাক হয়েছে নাকি, তারপরে নামাবো।
এই যে। হুম,
নামিয়ে ঢেলে রেখে দেবো। কালই করতাম, কালকে আর করা হয়নি, ভাবলাম আজ সকালে উঠে করবো। হ্যাঁ নারকেল, এই তুই সব খেয়ে নিবি নাকি?
একটু দাও, একটু দাও।
খালি মেয়ে দেখো বায়না করেই যাচ্ছে, বায়না করে নিয়েই যাচ্ছে, নিয়েই যাচ্ছে,
কতগুলো আছে, কতগুলো আছে? দুটো।
খালি সমানে খেয়ে যাচ্ছে। খেতে ভালো হয়েছে তাই খেয়েই যাচ্ছে।
আরো দাও না, আরো দাও না।
না শোনা আর হবে না, এখন বাবা খাবে, আমরা খাবো না।
আহ অল্প।
তোমাকেই তো দিয়ে দিলাম, কত সেই তখন দিচ্ছি। আবার যখন অনেকটা করবো তখন খাবে। হ্যাঁ
আমি তো বলেছিলাম যে অনেক, এটা একটু দুধটা বেশি করে দাও।
অনেকটা হয়নি, অল্প করেই করেছি। এবারে তো করাই হয়নি, ছিলাম না বাড়িতে, তারপরে এসে আর ভালো লাগেনি করতে, ওই জন্য এবারে করিনি। প্রত্যেকবার তো দেখো তোমরা বন্ধুরা, তোমাদের আগের বারেও দেখিয়েছি, অনেক কিছু করেছিলাম, এবার আর কিছুই করিনি। আর এটা একটু নতুন ধরনের চুষি করলাম, সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। আর চুষির সাথে গুজিয়া চুষি করেছি,
এই যে বিড়াল এসে যেন না খেয়ে যায়।
গুজিয়া চুষি করেছি, ওই জন্য তোমাদের শেয়ার করলাম।
জল খেয়ে আসছি।
এবার আমি একটু নিয়ে বাটিতে খেয়ে দেখব। আমিও একটু নিয়ে নিলাম, টেস্ট করে তোমাদেরকে বলবো দেখে। আর দেখি, ও তো বলেছে, আমি একটু নিজে খেয়ে দেখি যে কেমন হলো। ঠিকঠাকই হয়েছে, একটু চুষিগুলো আর একটু সিদ্ধ হবে তাহলেই হবে। আর এমনি গরমের মধ্যে রেখে দিলেও এমনিই হয়ে যাবে।
আমি তো আরো বেশি বেশি করে খাচ্ছি।
নারকেলটা গুঁড়ো করে দেওয়াতে বন্ধুরা স্বাদটা কিন্তু খুব ভালো হয়েছে। বন্ধুরা চুষি নারকেল দুধ পুলি হয়ে গেছে আমার, তাও খুব সুন্দর হয়েছে। গুজিয়া টাইপেরও, গুজিয়াটাও ভালো হয়েছে, আর এমনি চুষিগুলোও ভালো হয়েছে।
আমি তো খেয়ে যাচ্ছি তো খেয়ে যাচ্ছি।
তা বন্ধুরা এ খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, দেখো দেখো একবার খেলে বারবার খেতে ইচ্ছে করছে, এত ভালো হয়েছে খেতে। তোমরা অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। আর গুজিয়া দুধ চুষি পুলি আর দুধ নারকেল চুষি খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। আর এরপরে যদি কিছু বানাই আবার শেয়ার করব। তা বন্ধুরা আজকের মতো আমি ভিডিও এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।